হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা ফুচকা না, এটা হচ্ছে ভেলপুরি। ভেলপুরির একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমাদের পাশেই এখানে কাছাকাছি একজন ভেল পুরি বিক্রি করে। এখানে এলাকার সবাই হয়তো বা এই ভেল পুরি খায়। উনি মুড়ি মাখা বিক্রি করে, তারপর হচ্ছে চটপটি বিক্রি করে। তবে আমাদের বাসার সবারই পছন্দের হচ্ছে এই ভেলপুরিটা। ভেলপুরিটা সবাই খায়, আর আমি খাই হচ্ছে মুড়ি মাখাটা, ওটা আমার খুবই পছন্দ। আজকে সব ভেল পুরি নিয়ে বসলাম, সবাই মিলেই খেতে বসেছি। তো আমার মেয়েরা আবার শশা খায় না, তারা ভেল পুরি এমনিতেই খায়। তো এগুলোর ভিতর একটু মশলা বেশি দিয়ে দেওয়া হয়েছে, ঝাল ঝাল করে খাওয়া হবে। এদেরটা আলাদা, মেয়েদেরটা আলাদা। এখানে একটু মরিচের গুঁড়া দেওয়া, আর আমাদেরটার মধ্যে শশা দেওয়া, আমি যেটা খাবো শশা দেওয়া সেগুলোতে। তো এইটা খেতে খেতে তখন মনে পড়লো যে আমি তো অনেক ভিডিও করি, তো এই ভেল পুরি আর চটপটি ফুচকা এগুলো হচ্ছে মেয়েদের খুবই প্রিয়, খুবই পছন্দের, দেখলে জিভে জল চলে আসে। যেমন আমি ভিডিও করছিলাম আর আমারও জিভে জল চলে আসছিল যে কতক্ষণ খাওয়াটা শেষ করব। তো এই যে দেখেন খাচ্ছি, ভিতরে কিন্তু অনেক মরিচের গুঁড়া দেওয়া, একটু ঝাল ঝাল। আসলে এই খাবারগুলো যদি ঝাল ঝাল না খাই ভালো লাগে না, যত ঝাল খাবেন তত এটার টেস্ট আরও বাড়বে। তো একটু হুসাইয়া হুসাইয়া বলে যে হুসায়া হুসায়া খাচ্ছি। তো এটার ভিতরে একটু সস ঢেলে দিলাম, যদিও এটা আমার না, এটা আমার মেয়ের জন্য করছি, কারণ আমি খাবো হলো শসা যেগুলো আছে সেগুলো খাবো আমি। আমার আবার এরকম নর্মাল খেতে ইচ্ছে করে না, একটু শসা টসা থাকলে আমার একটু খেতে ভালোই লাগে। তা আপনারা কি শসা দিয়ে পছন্দ করেন কি না, ভেল পুরি কার কার পছন্দ জানাবেন, কারণ ভেলপুরিটা কিন্তু আসলেই খুবই সুস্বাদু। আমাদের এইখানে যে ভেলপুরিটা পাওয়া যায় সেটা অসাধারণ খেতে, সত্যিই অসাধারণ। আমার তো মানে খুবই ভালো লাগে। আমরা প্রতিদিনই প্রায় সন্ধ্যার সময় হয়তো বা ফুচকা, ভেল পুরি, না হয় মুড়ি মাখা নিয়ে এসে খাই। আর মুড়ি মাখাটা হচ্ছে আমার ফেভারিট। আমার বাচ্চারা কেউ মুড়ি মাখা খায় না, তারা খুব একটা পছন্দ করে না, কিন্তু আমি এত পছন্দ করি বলে মাঝে মাঝে নিয়ে আসি বেশ কিছু টাকার। তো এখানে ভেলপুরিগুলো সবাই চটপট করে নিয়ে খেয়ে ফেলছিল। প্রায় শেষের দিকে আমি খাচ্ছি আর ভিডিও করছি, আপনাদেরকে দেখাচ্ছি, জানি যে কেমন লাগে খেতে। দেখেন এটার ভিতরে ওই যে মশলা, মানে মরিচের গুঁড়া দেওয়া, খেতে এত টেস্টি। আর বেশ বড় বড় ছিল তো ভেলপুরিগুলো, সেগুলো খুবই ভালো লাগে। তা আপনাদের যদি পছন্দ হয়ে থাকে বলবেন, আমাদের বাসায় যখন দাওয়াত দিব অবশ্যই এখান থেকে ভেল পুরি এনে খাওয়াবো। আর ভেল পুরি খেয়ে আপনাদের অবশ্যই প্রশংসা করতে হবে, কারণ অসাধারণ স্বাদ। আর এই যে দেখেন আমার মুড়ি মাখা, তো চিন্তা করলাম ভেল পুরি যখন ভিডিও করেছি মুড়ি মাখাটা কেন বাদ দিই, তো মুড়ি মাখাটাও আমি একটু ঢেলে নিয়ে ভিডিও করলাম। এটাও কিন্তু অসাধারণ টেস্ট, যদিও আমার মেয়েরা খায় না, কিন্তু এটার ভিতর কি একটা মশলা দেয়, এত ভালো লাগে খেতে। তো আমি প্রায় দিনই এনে খাই, আমার ভালো লাগে বলে। তো ভালো থাকবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং আমিও আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। তো সব সময় এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে চাইলে আমার সাথে যুক্ত থাকবেন। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।